ফিনান্সিয়াল প্ল্যান করে। এই আসতে ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে ভাই। সো welcome back guys, অনেক দিন পর একটু দূরে কোথাও যাওয়ার সুযোগ পেয়েছি আমি, কারণ আগের মাসে তো এক মাস ধরে তো আমি ভিডিওই ছাড়ছি না। কারণ ছাড়বো কী করে, কোথাও বেরোলে তো ছাড়বে মানুষ ভিডিও, আর বানানোর জন্য তো কোথাও এবার বাড়ি থেকে দোকান, দোকান থেকে বাড়ি তো ভিডিও দিতে পারবো না সবসময়। এবার একটু আজকেও লেট হয়ে গেল, কারণ আজকে তোমার আজ সকাল থেকে যা করেছি আমি, আর এই কয়েকদিন টাইমই পাচ্ছি না। এক মাস আগে পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে 2-3 দিন রেস্ট নিতে নিতে আবার বই কেন, এই কেন, ওই কেন, পড়াশোনা করে জীবনটা কিছু চলছে না, কিন্তু এইদিকে পড়াশোনা করে যেতে হচ্ছে। যাই হোক, তো আজকে তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠেই জিম করলাম, ভালো কথা, ক্রিয়েটিন খেলাম, ভালো কথা। ক্রিয়েটিন খাওয়ার পরে কি, ক্রিয়েটিন খাওয়ার পর আমাকে আবার বাড়িতে কিচ্ছু নেই। আমি বললাম কি করবা, মাকে জিজ্ঞাসা করলাম কি করবা, বলছে কি বললাম কি একটা আলু পটলের তরকারি করবে, হয়ে গেল। আলু পটল তরকারি, প্রোটিন কোথায়, প্রোটিন? এবার আমি প্রোটিন নেওয়ার জন্য চলে গেলাম পনির আনতে। আমি আমার 200 পনির নিয়ে আসলাম, মার জন্য নিয়ে আসলাম, বাবার জন্য নিয়ে আসলাম, হয়ে গেল পনির দিয়ে খাওয়া হয়ে গেল, ভালো কথা। পনির তো দুপুরের জন্য। এবার দুপুর হতে হতে আমার সাথে যা হলো, আজকে এখন টাইম বাজে হচ্ছে মোটামুটি 4:30-এর উপরে, কিন্তু আমার ওখানে যাওয়ার কথা, মানে আমি এখন বাদকুল্লা যাচ্ছি, সো আমার যাওয়ার কথা তো 3:30, আমাকে টাইম দিয়ে রেখেছে 3:30। আমি এবার ভাবছি আর এমনি অফিস টাইমের আলাদা গেলে না এরা দিতে চায় না, যতই তুমি লোকাল হও না কেন, আর আমি তো লোকাল না, একটু বলে কয়েও হয় না। তো আমি তারপরে ওই খেয়ে দে তারপর বাজার করে এনে দিলাম, পনির এনে দিলাম, এনে দেওয়ার পর রান্নাটাও আমাকেই করতে হলো, এতই খারাপ অবস্থা আমার। মা বলছে আমি এখন মাসির সাথে কথা বলছি, আমার হয়ে গেল, মাসির সাথে কথা বলো। কথা বলতে বলতে এবার আমি বললাম ঠিক আছে তাহলে তুমি আমাকে কথা বলতে বলতে ইয়েটা কেটে দাও, আলু পেঁয়াজ টমেটো কেটে দাও, আমি রান্না করে নিচ্ছি। তো আলু পেঁয়াজ টমেটো কেটে দিল, রান্না বান্না করে দিলাম, পনিরগুলো বাবা মার পনিরগুলো ভেজে দিলাম, আর আমার পনির তো আমি ভাজিনি, তো হয়ে গেল। পনিরটা আমাকেই বানাতে হলো। বানানোর পরে বাবা এবার যাবে রানাঘাটে, দোকানকে সামলাবে। এই তো আমার কাছে ফোন আসলো, ফোন এসে নাও এবার দোকানে যাও। আমাকে বললো 12টার সময় আমি যাবো, 12টা থেকে 2টো। তো আমি বললাম হ্যাঁ আমার 3টের সময় যাওয়া তো ঠিক আছে, আমার 3:30-এর মধ্যে আমি খেয়ে দিয়ে নিতে পারবো, তো 3টে আমার বেশি টাইম লাগবে না। কী হলো, 3:30-এর সময় আমাকে বলছে, মানে 3:30 না, আমি 12টার সময় গেছি রীতিমতো গিয়ে বসে আছি। বাবা বাড়ি গেল 1টার সময়, 1 ঘন্টা লেট। আমি ভাবলাম 3:30-ই বাজবে খুব জোর। বাবা বাড়ি এখান থেকে বেরোলো 2টোর সময়, আমি বললাম শেষ, আমার যাওয়া হলো না। তারপর দুটোর সময় ফোন করে বলছে, তখন বাবা রানাঘাটে গেল। রানাঘাট থেকে বাড়ি কখন আসলো? 3:30। 3:30। এবার 3:30ও ঠিক না, মোটামুটি 3:45 এরকম। এবার 3:45-এর সময় আমি গেলাম বাড়ি। বাড়ি যেতে যেতে এখন তারপরে বৃষ্টি, এখানে তো সারাদিন বৃষ্টি হতে যাচ্ছে, কখন বৃষ্টি হবে কে জানে, এখনই বৃষ্টি হতে পারে যা মেঘের অবস্থা, সারাদিন মেঘলা করে আছে। হলো এবার আমি বাড়ি গেলাম, খেলাম দিলাম, এক সেকেন্ড রেস্ট করিনি, এবার উঠে চলে এসেছি। 4:30 বাজে এখন, 4:30-এর সময় বেরিয়ে গেলাম। এখন যাবো বাদকুল্লা, বাদকুল্লা থেকে আসবো। আচ্ছা, এই হয়ে গেল ঘটনা। এবার আমি বাদকুল্লা যাচ্ছি। আমার কয়েকদিন আগে যেন 15ই সেপ্টেম্বর ছিল, 15ই সেপ্টেম্বর সবাই ITR file করে। এবার আমিও যাচ্ছি, একটু ITRটা ফাইল করা হয়ে গেছে, নিয়ে আসতে যাচ্ছি হার্ড কপিটা। সফট কপিটা ওরা দেয়, কিন্তু আমি ভাবলাম যখন হার্ড কপি যাচ্ছে দিচ্ছে, আমি ফালতু ফালতু নিজের না টাকা খরচ করে এমনি তো টাকা দিচ্ছি, ওখান থেকেই নিয়ে নেবো, তো তার জন্যই যাওয়া। এবার 15 তারিখে কী হয়েছে, এবার যারা যারা ITR file করে জানে যে এবার 1000 টাকা অবধি ফাইন আছে যদি ITR file না করে। হ্যাঁ, এর উপরে অনেক টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, মানে আমরা রেগুলার করি তো আমাদের তো করতেই হয়। এবার যাদের যাদের টার্মস অ্যান্ড কন্ডিশন আছে আছে, তোমরা সেগুলো পড়ে নিতে পারো, যে কোনো ভালো ইউটিউবারের কাছ থেকে দেখে নিতে পারো, ইউটিউবেই এখন সব অ্যাভেলেবেল টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো। কিন্তু আমি তো আর অত জানি না, যে আমি দেখিও নি, আমি শুধু এইটুকু দেখলাম যে এরকম 1000 টাকা অবধি ফাইন আছে, তো আমি আর সেরকম কিছু বুঝলাম না। আর তারপরে ছিল বিশ্বকর্মা পুজো, তো এই হলো ঘটনা। এখন যাবো বাদকুল্লা। সে বাদকুল্লা এখান থেকে না 10 কিলোমিটার দূরে, ভালোই হয়েছে, একটু গাড়ি চালাতে পারবো। গাড়িটা সে তেল ভরেছিলাম একদম লাস্ট যেই ভিডিওটা ছেড়েছিলাম সেখানে তেল ভরিয়েছিলাম, তারপরে আর তেলই ভরানো হয়নি, মানে আমি চালাইনি, তেল কি ভরাবো। মাত্র 100 কিলো, আমি আগের দিন চেক করলাম 500 টাকার তেল ভরিয়েছিলাম একবার, 500 টাকার তেলে 100 কিলোমিটার চালিয়েছি এখনো পর্যন্ত। দেখলাম কেন যাচ্ছে এত জোরে, কেন যাচ্ছ? বাদকুল্লাই তো সব আমাদের ঠাকুর হয়। এখানে একটা এই প্যান্ডেল, সামনে অনামিকা ক্লাব আছে, অনামিকা ক্লাবেরটাও ওদের তো হয়ে যাওয়া উচিত এতদিনে। বাঁদিকে একটা রাস্তা নেমে যাবে, এরকম কিছু একটা হবে। বাঁদিক বাঁদিক, হ্যাঁ এই তো এখানে দাঁড়িয়ে দেখে নি, এখান থেকে এই তো সামনে। চ্যানেলের নাম ভাই অত আপলোড করি না, মানে মাঝে মাঝে আপলোড করি। Local Achi, local local তারপরে আছি। লজ্জাও লাগে, ভালোও লাগে, ছেলেপেলে জিজ্ঞেস করছে বাবা। হ্যাঁ, এটা এখানে ইনকাম ট্যাক্স ফাইল করে আপনারা? ইনকাম ট্যাক্স ফাইল করেন? ইনকাম ট্যাক্স ফাইল করেন আপনারা? আমার দেয়া ছিল আকাশ ঘোষ। হ্যাঁ, জুতো খুলো। সো আমার কাজ তো হয়ে গেল মোটামুটি, মোটামুটি কি পুরোটাই হয়ে গেছে আর কি। টাকা পয়সা সব মিটিয়ে দিয়েছি, ট্যাক্সও ফাইল হয়ে গেছে। তো যেটুকু আমি শুনলাম, শুনে যেটুকু বুঝলাম যে ইনারা হচ্ছে ফিনান্সিয়াল প্ল্যানার, ঠিক আছে? মানে এরা ফিনান্সিয়াল প্ল্যান করে। এই আসতে এক্ষুনি হয়ে যাচ্ছিলো, যাই হোক। তো এরা ফিনান্সিয়াল প্ল্যান করে দেয় যে এটা এটা করো, ওটা ওটা করো। তো সেটা তো আমিও করে নিতে পারবো, সেটা যাই হোক, সেটা না নিলাম এদের কাছে। কিন্তু এরা যা চার্জ নিচ্ছে অ্যাজ আ ফিনান্সিয়াল প্ল্যানার, মানে মনে হয় না এত চার্জ নেওয়াটা উচিত। এটা যদি 2000 হতো তো ঠিক ছিল, ঠিক আছে 2500, ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না। আর বাকি তো আসলাম এত দূরে, একটু ঘোরাও হলো, ভিডিও শ্যুট হয়ে গেল। এখন যাব বাড়ি। ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে বাবা। সরি দাদু, তুমি হয়তো ভয় পেয়ে গেছো, হার্ট অ্যাটাক না হয়ে যায়, এক্ষুনি কেস হয়ে যাচ্ছিল আমার নামে। দাদু বোধহয় অন্যমনস্ক ছিল। এই যে আমি বাড়ি চলে আসলাম, আমার গল্পটা ফুরিয়ে গেল। চলো চলো গাইজ, আজকের জন্য এটুকুই থাক, আবার পরে একদিন একটা বছর দেখা হবে আবার।